আসসালামু আলাইকুম, Job Circular BD Update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। নির্বাচন কমিশন সচিবালয় আজকে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, পরীক্ষার প্রশ্নের অর্থাৎ পরিচ্ছন্নতা কর্মী বা গাড়ি চালক প্রশ্নের যে সমাধান সেটি আজকে আমরা আলোচনা করব A to Z। তো আলোচনা করার পূর্বে সকলের নিকট অনুরোধ, Job Circular BD Update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের পরীক্ষাটি হয়েছে পূর্ণমান 80 ছিল এবং সময় ছিল 60 মিনিট। তো চলুন শুরু করি। ১. ধ্বনির প্রতীককে কি বলা হয়? বর্ণ। বাংলা ব্যঞ্জন বর্ণ কয়টি? বাংলা ব্যঞ্জন বর্ণ হচ্ছে 39টি। বাংলাদেশের জাতীয় কবির নাম কি? বাংলাদেশের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। স্বরসন্ধি কোনটি? স্বরসন্ধি হচ্ছে পরীক্ষা। যে নারীর হাসি সুন্দর, এক কথায় সুস্মিতা। মান শব্দের বিপরীত শব্দ কোনটি? মান শব্দের বিপরীত শব্দ হচ্ছে অপমান। ট্রেন ঢাকা ছাড়ল বাক্যে ঢাকা কোন কারকে শূন্য বিভক্তির উদাহরণ? এখানে গ হবে অপাদানে শূন্য। দেখিয়া শব্দের চলিত রূপ দেখে। নিচের কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? এখানে দ্বন্দ্ব সমাসের উদাহরণ হচ্ছে ৯ ৬। গোপ খেজুরে বাগধারাটির কোন অর্থে ব্যবহার করা হয়েছে? বাগধারাটি নিতান্তই অলস অর্থে ব্যবহার করা হয়েছে। ব্যাকরণের মূল ভিত্তি কি? ব্যাকরণের মূল ভিত্তি হচ্ছে ভাষা। বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম শব্দের তৎসম উপসর্গের মোট সংখ্যা কত? তৎসম উপসর্গের মোট সংখ্যা হচ্ছে 20। আমি জ্বর জ্বর বোধ করছি বাক্যে দ্বিরুক্ত শব্দ দ্বারা কি অর্থ বোঝানো হয়েছে? এখানে সামান্যতা অর্থে বোঝানো হয়েছে। কোনটি সাধিত শব্দ নয়? গোলাপ হচ্ছে সাধিত শব্দ নয়। পূরণবাচক শব্দ কোনটি? পূরণবাচক শব্দ হচ্ছে একাদশ। বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি কয়টি? বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি হচ্ছে 60টি। পর্বতের সমার্থক শব্দ কোনটি? পর্বতের সমার্থক শব্দ হচ্ছে গিরি। খাঁটি বাংলা শব্দ কোনটি? খাঁটি বাংলা শব্দ হচ্ছে কান। নিচের কোন শব্দটির লিঙ্গান্তর হয় না? ডাকি শব্দের লিঙ্গান্তর হয় না। কোনটি শুদ্ধ বানান? এখানে হচ্ছে সূচিপত্র হচ্ছে শুদ্ধ বানান। কারেক্ট স্পেলিং এখানে হচ্ছে সেন্টার। 22 হচ্ছে I went to school কোন টেন্স? এখানে হচ্ছে past indefinite tense. I live হচ্ছে ইন সিলেট, এখানে অ্যান্সার হবে ইন। নিচের কোন বাক্যটি সঠিক? এখানে সঠিক বাক্য হচ্ছে he goes to school. At last এর অর্থ কি? অবশেষে।
Mangoes are good to eat. Here good is a adjective. Rokeya and Rabeya dash friends are friends. Dash Padma is a big river. উত্তর হবে the Padma. Honesty is a noun. বৃষ্টি হচ্ছে সঠিক ইংরেজি হচ্ছে it is raining. The baby lost the doll. এর পেসিভ হলো the doll was lost by the baby. Hero এর ফেমিনিন জেন্ডার হলো হিরোইন। অক্সের প্লুরাল হলো oxen. May God bless you. Optative sentence. There are two boys. I like reading. First form of watch is watched. Every student is present. এই বাক্যে এভরি is singular word. 39, next day এর সমার্থক শব্দ কোনটি? এর সমার্থক শব্দ হচ্ছে tomorrow. He reads in a university. 41, 1 metre কত ইঞ্চি? 39.37 ইঞ্চি। 8 ভাগের 7 সমান সমান 24 ভাগের কত? সমীকরণের খালি ঘরের মান কত হবে? মান হবে 21। পিতা ও পুত্রের বয়সের অনুপাত 11:4। পুত্রের বয়স 16 বছর হলে পিতার বয়স কত? এখানে পিতার বয়স হবে 44 বছর। A plus B equal to 6, A minus B equal to 4 হলে এ বি এর মান কত? এ বি এর মান হবে 5। একটি ত্রিভুজাকার জমির ক্ষেত্রফল 216 বর্গমিটার, এর ভূমি 18 মিটার হলে উচ্চতা কত? এখানে উচ্চতা হবে 24 মিটার। 46, 1 থেকে 99 পর্যন্ত সংখ্যার যোগফল কত? সংখ্যার যোগফল হচ্ছে 49 50, অর্থাৎ 4950। বৃত্তের ব্যাসের অর্ধেক দৈর্ঘ্যকে বলে ব্যাসার্ধ। 13, 17, 25, 41 পরবর্তী সংখ্যাটি কত? পরবর্তী সংখ্যাটি হচ্ছে 73। একটি ত্রিভুজাকার ভূমির দৈর্ঘ্য 6 মিটার, উচ্চতা 4 মিটার। ত্রিভুজাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? 12 বর্গমিটার। এ মাইনাস, এখানে second bracket, A minus first bracket A plus 1 first bracket close এবং সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ হলে এখন কত হবে? তো এ প্লাস 1 হবে। 1 থেকে 31 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? 11টি। 52 হচ্ছে x square minus x minus 6 এর উৎপাদক হচ্ছে x plus 2 x minus 3। নিচের কোনটি বৃহত্তম ভগ্নাংশ? খ 3 ভাগের 2। 54 হচ্ছে দুইটি সংখ্যার গুণফল 1536, দুইটি সংখ্যার লসাগু 96 হলে গসাগু কত? উত্তর হবে 16। X plus 1 by x equal to 1 হলে x cube 1 by x কিউবের মান কত? খ -2। 56 হচ্ছে একটি ঘড়ি 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হতো, ঘড়িটির ক্রয় মূল্য কত? ঘড়িটির ক্রয় মূল্য হচ্ছে 300 টাকা।
একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এর ক্ষেত্রফল 242 বর্গমিটার হলে পরিসীমা কত মিটার? এখানে পরিসীমা হবে 46 মিটার। দুইটি রাশির অনুপাত 4:7, পূর্বের রাশি 16 হলে উত্তর রাশি কত? এখানে খ হবে 28। নিচের কোন সংখ্যাটির মৌলিক 53? 125 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? 55 ডিগ্রি। ইন্টারনেটকে সংক্ষেপে বলা হয় নেট। নিচের কোনটি অন্য তিনটি থেকে আলাদা? ইউটিউব। বিকাশ কোন ব্যাংকের মার্চেন্ট ভেঞ্চার হিসাবে কাজ করে? ব্র্যাক ব্যাংক। এলইডি এর পুনরূপ কি? এলইডি এর পুনরূপ কি? Light emitting diode. কোনটি ইনপুট ডিভাইস? OMR। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙ্গামাটি। বাংলাবান্ধা কোন জেলায় অবস্থিত? বাংলা হচ্ছে পঞ্চগড়ে অবস্থিত। মূল্যবোধ কি? মূল্যবোধ হচ্ছে আচরণের মানদণ্ড। জাতীয় পতাকার মাপের অনুপাত কত? 5:3। বাংলাদেশ কত তারিখে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 17 সেপ্টেম্বর 1974। 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে ইউনেস্কো। ইরানের মুদ্রার নাম কি? ইরানের মুদ্রার নাম রিয়াল। সূর্যের নিকটতম গ্রহ কোনটি? সূর্যের নিকটতম গ্রহ হচ্ছে মার্কারি। বিশ্ব পরিবেশ দিবস কোনটি? 5ই মে। বিশ্বের চাল উৎপাদনে প্রথম দেশ কোনটি? চীন। ক্ষুদ্রতম দেশ কোনটি? মালদ্বীপ। কোন রঙের কাপে চা দ্রুত ঠান্ডা হয়? কালো। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? হ্যাগ। রাখাইন আদিবাসীরা বাস করে কোন জেলায়? পটুয়াখালী। প্রথম বিশ্বকাপে ক্রিকেট কত সালে অনুষ্ঠিত হয়? 1975। এ ছিল আজকে আমাদের প্রশ্নের সমাধান। আমরা এরকম আরও বিভিন্ন প্রশ্নের সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হব। অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনার কাটমার্ক কত হতে পারে এবং লাইক করবেন। তো ধন্যবাদ সবাইকে।